আজকে সংক্ষিপ্ত রাশিফলে দেখা যাচ্ছে যে আজ 1 চৈত্র 15ই মার্চ শুক্রবার। আজকে মেষ রাশির গৌরব বৃদ্ধি হবে, বৃষ রাশির আশা ভঙ্গ হবে, মিথুন রাশির কর্ম পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, কর্কট রাশি সহায়তা লাভ করবে, সিংহ কোনো কারণে বেদনাহত হবে, কন্যা চিকিৎসকদের শুভ হবে, তুলা আর্থিক অনটনে ভুগবেন, বৃশ্চিক রাশি নেতৃত্ব লাভ করবেন, ধনু রাশির অপত্যহানি হবার সম্ভাবনা রয়েছে, মকর রাশি আশাতীত লাভ করবেন, কুম্ভ রাশির ক্লেশ বৃদ্ধি হবে, মীন রাশি মানসিক কষ্ট, মানসিক অবসাদে ভুগবেন। এই হলো আজকের সংক্ষিপ্ত রাশিফল। চ্যানেলটা যারা দেখছেন আশা করি তারা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন পুশ করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন।